সম্মানিত চাষি ভাইয়েরা, আজকে আপনাদের সামনে ধানের শীষ শুকিয়ে যাওয়া রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিবেন, এবং যদি আপনাদের কোনো বিষয় সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক মূল আলোচনায়। তো আগে আমাদের জানতে হবে যে ধানের শীষ কী কারণে শুকিয়ে যায়, আগে আমাদেরকে এটা জানতে হবে। মূলত ধানের শীষ তিনটি কারণে শুকায়। প্রথমত হচ্ছে মাজরা পোকার আক্রমণে, দ্বিতীয়ত হচ্ছে ব্লাস্ট রোগের কারণে, এবং তৃতীয় হচ্ছে আবহাওয়ার কারণে এবং শিলাবৃষ্টির কারণে। এই তিনটি কারণে মূলত শীষ শুকিয়ে থাকে। তো আপনাদের জমিতে কী কারণে ধানের শীষ শুকিয়ে যাচ্ছে, আপনারা যদি এটি আপনারা যদি এটি শনাক্ত করতে না পারেন তাহলে আপনারা এটি দমন করতে পারবেন না। তো আগে আমাদেরকে জানতে হবে যে ধানের শীষটা কী কারণে শুকিয়ে গেছে, এটা আগে আমাদেরকে শনাক্ত করতে হবে। তো এই জন্য কী করতে হবে, আপনাকে জমিতে গিয়ে ধানের শীষটাকে দেখতে হবে। ধানের শীষ ভালো করে লক্ষ্য করতে হবে গোড়াতে যদি মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে তাহলে কি হবে, এই শীষটা যখন টান দেবেন এই শীষটা টান দেওয়ার সাথে সাথে উঠে আসবে যদি মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি মাজরা পোকার আক্রমণের কারণে এই শীষটা টান দেওয়ার সাথে সাথে উঠে আসবে। এই দেখুন, এটা কিন্তু উঠে এসেছে। উঠে আসার ফলে কি হচ্ছে, এই দেখুন একদম মূল গোড়াতে গোড়ায় কেটে শীষ কেটে দিয়েছে। এটি হচ্ছে মাজরা পোকার আক্রমণ। এই দেখুন, আপনাদের যদি লক্ষ্য করে আপনি দেখাই, ভালো করে দেখেন, এই হচ্ছে এটা, এটা হচ্ছে মাজরা পোকার আক্রমণ, গোড়া দিয়ে কেটে দেওয়া হয়েছে। এই দেখুন, এটা হচ্ছে মূলত মাজরা পোকার আক্রমণ। তো যদি এইটা মাজরা পোকা কেটে থাকে তাহলে আপনারা অবশ্যই কীটনাশক প্রয়োগ করবেন, তাহলে আর মাজরা পোকা আক্রমণ হবে না। আর দ্বিতীয় যে লক্ষণটি, এটি হচ্ছে আপনার শীষ ব্লাস্টের কারণে, ব্লাস্টের কারণে হয়ে থাকে। তো ব্লাস্ট আক্রমণ হয়েছে কিনা সেটা কীভাবে বুঝবেন? তো সেটা বুঝতে হলে আপনাকে আবার শীষ ধরতে হবে এবং শীষটা যখন টান দেবেন তখন সেটা উঠে আসবে না। মাজরা পোকার আক্রমণের ফলে যেমন শীষটা গোড়া থেকে উঠে এসেছে, তো ব্লাস্টের কারণে কিন্তু এটা উঠে আসবে না। ব্লাস্টের কারণে হলে এই যে এই গিট, এই গিট শীষের নিচে যে গিটটা এইখানে যেখানে আমি ধরে গেছি, এখানে এখান থেকে শুকিয়ে যাবে, এখান থেকে এই পুরা ছড়া শুকিয়ে যাবে, নিচে শুকাবে না, নিচের অংশ শুকাবে না, উপর অংশটা শুকিয়ে যাবে। এবং যখন আপনি এটা টান দেবেন, এই শীষটা যখন টান দেবেন তো এখানে ছিঁড়ে যাবে, এখান থেকে ছিঁড়ে যাবে, মূল উঠে আসবে না। এখান থেকে ছিঁড়ে আসলে তাহলে মনে করবেন যেটি ব্লাস্টের আক্রমণ। আর তৃতীয় যে লক্ষণটি, সেটি হচ্ছে আপনার যে আবহাওয়াজনিত কারণে বা শিলাবৃষ্টির কারণে যেটা শুকিয়ে যায় বা ঝড়ো হাওয়ার কারণে শীষটা শুকিয়ে যায়, সেটাও যদি আপনারা টান দেন, এই শীষটাকে ধরে শীষটাকে ধরে যদি টান দেন তাহলে সেটা উঠে আসবে এবং সেটা উঠে আসার ফলে কি হবে, আপনার এই গোড়াতে এই গোড়া গোড়া উঠে আসবে এবং গোড়ায় কোনো পোকার আক্রমণ দেখবেন না। আপনারা গোড়াতে কোনো পোকার আক্রমণ দেখবেন না, একদম স্বচ্ছ দেখবেন। তাহলে বুঝবেন যে এটি জড় বাতাসের কারণে বা শিলাবৃষ্টির কারণে এটা শুকিয়েছে। তো যদি আপনাদের জমিতে যদি ব্লাস্টের আক্রমণ যদি শীষ শুকিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কি করবেন, মাজরা পোকার যে কীটনাশক এগুলো প্রয়োগ করবেন। তো এগুলো কি কি আপনারা প্রয়োগ করবেন মাজরা পোকার জন্য, যেমন ক্লোরোপ্রাইস ক্লোরোপাইরোফিস গ্রুপের ডিসপেল, মর্টার, এই দুইটা ওষুধ প্রয়োগ করতে পারবেন এবং কার্টাফ্রিট, এসিপ্রিড এবং এসিপ্রিড প্লাস এই ওষুধগুলো আপনারা যদি প্রয়োগ করেন এবং এই ওষুধটা প্রয়োগ করতে হবে আপনাকে বিকালবেলা, বিকাল চারটার পরে অথবা সকাল এগারোটার পর, এই দুই সময় আপনারা প্রয়োগ করবেন। সকাল এগারোটার আগে এবং বিকাল চারটার আগে আপনার কোনো ওষুধ প্রয়োগ করবেন না, এই দুই সময়ে প্রয়োগ করবেন। আর যদি ব্লাস্টের কারণে হয়ে থাকে তাহলে আপনারা তাও এই বিকেলবেলায় কি করবেন, ব্লাস্টের স্ট্রোমিন আছে, ফিলিয়া আছে, ভিড়, ট্রুফার, এমিস্টারটপ, এই কয়েকটি ওষুধের সাথে আপনার কুইক পটাশ মিশিয়ে বিকেলবেলা প্রয়োগ করে দেবেন। আর যে তৃতীয় কারণটি, যে আবহাওয়ার কারণে যদি হয়ে থাকে তাহলে কোনো ওষুধ প্রয়োগ করার প্রয়োজন নেই। যদি আবহাওয়ার কারণে বা শিলাবৃষ্টির কারণে, জ্বর হওয়ার কারণে তৃতীয় যে শীষটা আপনাকে দেখালাম এই কারণে যদি হয়ে থাকে তাহলে কোনো ওষুধ স্প্রে করার প্রয়োজন নেই। আর মাজরা পোকা বা বাস্টের কারণে যদি হয়ে থাকে তাহলে যে ওষুধগুলোর নাম বলেছি এই ওষুধগুলো আপনারা সকাল এগারোটার পর এবং বিকাল চারটার পর আপনারা স্প্রে করে দেবেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের আর কোনো সমস্যা হবে না, আপনাদের ধান ঠিক হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।